কি হচ্ছে, সমস্যা কি? হে বসো বসো করে বসো ভাই, ওকে ডাকো ওকে ডাকো, বসো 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 বসো, তাহলে উপরে চলে আসো, এদিকে চলে আসো। আমরা এখানে দীর্ঘক্ষণ উপরে লাগা দীর্ঘক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছি কেন, কিসের জন্য? একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা পাওয়ার জন্য। যে সমাজ ব্যবস্থায় কোনো কাটমানি থাকবে না, কোনো মারামারি থাকবে না, কোনো হানাহানি থাকবে না, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে মাথা তুলে বাঁচতে পারে তার নাগরিক অধিকার নিয়ে, সেই জন্যই তো নাকি। আর সাথে সাথে কি আছে, আজকে এক হই, আজকের দিনটা কি দিন জোরে বলুন, আজকে কিসের দিন আছে? হুল দিবস। হুল দিবসটা কি? সাঁওতাল সমাজে আজকে একটা বীরত্বের দিন ছিল। আজকে আপনাদের পোস্টার আছে হুল দিবস উদযাপন। আঠারোশো পঞ্চান্ন সালে সিধু কানু সিধু মুর্মু কানু মুর্মুর নেতৃত্বে
খেয়াল করে নিবে।
ভাগনাডিতে প্রায় তিরিশ হাজার সাঁওতাল সমাজের মানুষের ঐক্যবদ্ধ হয়ে তাদের উপরে যে ব্রিটিশ সাম্রাজ্যের পক্ষ থেকে যে অত্যাচার হতো এবং জমিদাররা যেভাবে তাদেরকে শোষণ করত, তার বিরুদ্ধে সংগ্রাম করেছিল। শুধু সাঁওতাল সমাজ নয়, সেখানে অন্তর্জ শ্রেণীর মানুষেরও মানুষরাও এক সাঁওতাল সমাজের মানুষের সাথে সাথ দিয়ে লড়াই করেছিল। এর দীর্ঘ ইতিহাস আছে নিশ্চয়ই, ভালো দীর্ঘ ইতিহাস আছে নিশ্চয়ই। আমার আগের বক্তারা ওই বিষয়ে তো বলেছেন নাকি, ওই বিষয়ে আর নতুন করে বলতে হবে না। তবে আমি ওই বিষয়ে একটা পয়েন্ট আজকে এখানে তুলতে চাই, বিষয়ে একটা একটা পয়েন্ট তুলতে চাই, যেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহে হয়তো পরাজয় হয়েছে, কিন্তু যে শিক্ষাটা সেই সময় আদিবাসী সমাজের পক্ষ থেকে দিয়ে গিয়েছিল, আজও আদিবাসীরা সেই শিক্ষা মাথায় নিয়ে চলে। সেটা হচ্ছে কি, লড়াইয়ে পরাজয় হওয়ার পরেও এই দুর্নীতিগ্রস্ত শাসকের কাছে মাথা তারা নত করেনি। আজকের দিনেও আজকে পশ্চিমবঙ্গ সহ সাঁওতাল সমাজের মানুষেরা দেখুন দেউচা পাচামিরা কিভাবে তাদের জল জমি জঙ্গল কেড়ে নেওয়ার চেষ্টা করছে, অনেক লোক দেখাচ্ছে, অনেক সমঝোতায় আসছে। সেখানে যারা সাঁওতাল সমাজের মানুষেরা আছে তারা কিন্তু তাদের অধিকার থেকে এখনো পিছিয়ে আসেনি। আজকে এই জঙ্গল মহল বলুন, বিভিন্ন এলাকায় দেখুন, বিভিন্ন কলকারখানা করার নয়, বিভিন্ন প্রকল্পের নামে আদিবাসী ভাইদের জল জমি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তারা যেমন লড়াই আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থেকে তাদের লড়াইকে সমর্থন জানিয়ে তাদের লড়াইয়ের সাথে যুক্ত আছে। আমরা আমি বিধানসভার মধ্যে রাজ্যের মন্ত্রীরা, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রীরা বিভিন্ন সময়ে বিভিন্ন সম্প্রদায়কে এত ভালোবাসে, ভালোবেসে একদম উতরে দেওয়ার চেষ্টা করে। কখনো সংখ্যালঘুদেরকে ভালোবেসে অনেক কিছু কথা বলে, কখনো দলিতদেরকে ভালোবেসে অনেক কিছু কথা বলে, কখনো আদিবাসী সমাজকে ভালোবেসে, সম্প্রদায়কে ভালোবেসে অনেক কথা বলে। আমি প্রশ্ন করেছিলাম রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে যে আপনারা তো আদিবাসীদেরকে এত ভালোবাসে বলেন, মানে এত আপনারা ভালোবাসেন বলেন, আদিবাসী নিজস্ব সমাজের মানুষকে হয়তো এত ভালোবাসে না, এমন দেখাই তারা। আমি প্রশ্ন করেছিলাম অলচিকি লিপি সাঁওতালি ভাষায় সাঁওতালি সমাজের মানুষেরা কবে পৃথক শিক্ষা বোর্ড পাবে, কবে পাবে? ভোট আসলে আদিবাসী ভাইদের জন্য এই করে দেবো সেই করে দেবো, ভোট মিটে গেল সব ভুলে গেল। ভোট আসলো সংখ্যালঘু ভাইদের জন্য এই করে দেবো সেই করে দেবো, ভোট চলে গেল সব ভুলে গেল। ভোট আসলো মতুয়াদের জন্য এই করে দেবো সেই করে দেবো, ভোট মিটে গেল সব প্রতিশ্রুতি ভুলে গেল। তাই প্রশ্ন করেছিলাম শিক্ষামন্ত্রীর কাছে যে কবে আপনারা পৃথক শিক্ষা বোর্ড দেবেন। শিক্ষা বোর্ড কেন দাবি আমরা দীর্ঘদিন করে আসছি? কোন সমাজেরকে বা কোনো ভাষাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, সেই সমাজ বা সেই ভাষার জন্য আলাদা যদি শিক্ষা বোর্ড দেওয়া হয় তাহলে দ্রুত এগিয়ে যাবে। আজকে ভাবতে অবাক লাগে, আজকে হুল দিবস, হুল দিবস নিয়ে বলেছে, আমি জবাব অভিযোগ সম্পর্কে তুলে বললে ভালো হবে তো নাকি? এখানে নেতা আছেন কি? হুল দিবস নিয়ে তো সবাই জানে, সাঁওতাল মানে আদিবাসী সমাজে যে সমস্যা সেটা নিয়ে বললে ভালো হবে? কোনটা শুনতে চাইবেন ভাই বলুন? হুল দিবস নিয়ে বলবো না, যেটা সমস্যা সেটা সমাধান কিভাবে করা যাবে। আমার তো মনে হয় হুল দিবস তো সবাই আমরা জানি, বীরত্বের প্রতীক, তাদের লড়াইয়ের প্রতীক। শুধু তাই নয়, হুল দিবসটা শুনে রাখুন, আমরা যে এত লং মার্চ করি না, ওই আঠারোশো পঞ্চান্ন সালের আগে এই কনসেপ্ট ছিল না। সর্বপ্রথম আদিবাসী সমাজের মানুষেরা দেখিয়ে দিয়েছে যে লং মার্চ করে কিভাবে প্রতিবাদ করতে হয়, সেই শিক্ষা নিয়ে আজকে কলকাতার বাবুরা লং মার্চ করছে, এই আদিবাসী ভাইরা দেখিয়ে দিয়েছে। দেখ, আমি আদিবাসী সমাজের কথা আসি, তাদের কথা আমি প্রশ্ন করেছি যে তাদের পৃথক শিক্ষা বোর্ড কবে দেওয়া হবে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, অনেক জায়গায় সাঁওতালি মিডিয়াম না থাকার জন্য, বাংলা মিডিয়াম আছে সেখানে সাঁওতালি পড়ার জন্য অনেকে অ্যাডমিশন দেয়, শিক্ষকের অভাবে ঠিক মতো পড়াশোনা হয় না। এমনকি আমার কাছে অনেক অভিযোগ এসেছে, সেগুলো আমি জানিয়েছি দপ্তরে, যে তাদের পঠন পাঠনের জন্য যে বইয়ের দরকার বা সিলেবাস, সেটা পর্যন্ত আমার সাঁওতালি সমাজের ভাই বোনেদের হাতে পায় না তারা। কিন্তু ভালোবাসে, এত ভালোবাসা না, ভালোবাসে উতলে উঠছে।
তাই সময় এসেছে, আমি প্রত্যেকটা সমাজের মানুষকে বলবো, দলিত আদিবাসী সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু, অধিকারের নিরিখে ভোট হবে। আপনার অধিকার আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না, এর নিরিখে ভোট হবে। কে আসলো আপনার সাথে হাতে হাত ধরে একটু নৃত্য পরিবেশন করে দিয়ে চলে গেল, ওতে ভোট দেওয়া যাবে না। কে আসলো মসজিদে আসলো, মাথায় ঘুমটা দিল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে দিল, ওতে ভোট দেওয়া যাবে না। উন্নয়নের নিরিখে ভোট হবে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, বিধানসভার মধ্যে আমি রাজ্যের আদিবাসী উন্নয়ন মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে আপনি আদিবাসী উন্নয়ন মন্ত্রী, আমাকে একটা তথ্য দিন তো, আজ পর্যন্ত আপনাদের এই আমলে বারো বছরের সরকারে কটা মিথ্যা, অর্থাৎ যারা আদিবাসী নয় আদিবাসী সেজে সার্টিফিকেট নিয়ে চাকরি করছে, তাদের মধ্যে কতজনকে ধরেছেন আর কতজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন? শিক্ষামন্ত্রী আমাকে উত্তর দিতে পারেনি, হয়তো মনে হয় আমার উত্তর না দেওয়ার জন্য, দিতে না পারার জন্য আমাকে জেলে পাঠিয়েছে যে নওশাদ সিদ্দিকীর উত্তর আমি দিতে পারছি না, ওকে জেলের মধ্যে রাখা হোক। নতুন একটা বিল নিয়ে এসেছে পশ্চিম বাংলা সরকার। আদিবাসী যারা আছেন সমাজের মানুষ শুনে নিন কিভাবে আপনাদের অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনাদের মানে আমাদের অধিকার, আমরা পিছিয়ে বর্গে আমাদের অধিকারগুলোকে কি সুকৌশলে কেড়ে নেওয়া হচ্ছে। নতুন একটা বিল নিয়ে এসেছে, কি বিল? ইতিপূর্বে মিথ্যা এসটি এসসি সার্টিফিকেট যেগুলো ধরা পড়তো সেগুলো টোটালি ক্যান্সেল করে দিত। নতুন রাজ্য সরকার একটা বিল নিয়ে এসেছে, কোনো মিথ্যা ফেক এসটি এসসি সার্টিফিকেট যদি ধরা পড়ে তাকে নব্বই দিন আরো সময় দেওয়া হবে, সেইগুলো আবার তার রি অ্যাপ্লিকেশন করার জন্য। তার মানে কি হলো, প্রথম তো সে সেবাটা চুরি করে তো সার্টিফিকেট দিয়েছে, তার চুরিটা যখন ধরা পড়ে যাচ্ছে তাকে নব্বই দিন টাইম দিচ্ছে চুরিটা যাতে সূক্ষ্মভাবে করে নিয়েছে এই আদিবাসী ভাইদের, দলিত ভাইদের অধিকারে তোমরা থাবা বসাও। এটা মুখ্যমন্ত্রী একটা বিল নিয়ে আসছে, সেখানে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছে যে এর দ্বারাই আরো বেশি করে আদিবাসী ভাইদের যে অধিকার হনন হচ্ছে, এই বিলটা আসলে আদিবাসী ভাইরা আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমার কাছে তথ্য আছে, ডেটা আছে, এসটি কোটায় নন এসটিরা চাকরি করছে, আদিবাসী ভাইদের একটা কোটা আছে শিক্ষা চাকরি ক্ষেত্রে, ওবিসি ভাইদের একটা কোটা আছে, দলিত ভাইদের একটা কোটা আছে। কেন কোটা করা হয়েছে? এই কোটাটাকে নিয়েও না অনেকে খিল্লি করে বা এই কোটাটারও মিস ইউজ হচ্ছে। প্রথম হচ্ছে কি, কোটাটা যেটা আছে, ধরুন না বলছি একশো জনের মধ্যে চাকরি করলে দশ জন সেটা আদিবাসী ভাই চাকরি পাবে, সরকারি চাকরি। ওখানে কি করছে, পাঁচজন নয় সাতজন নন আদিবাসী ভাই আদিবাসী সার্টিফিকেট তৈরি করে ওই কোটায় চাকরি নিয়ে নিচ্ছে।
এগুলো বন্ধ করতে হবে তো নাকি? এ বন্ধ করতে হবে তো নাকি? এটা বন্ধ করতে গেলে কে বন্ধ করবে? মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জির দলে যা এমএলএ এমপি গুলো আছে তারা বন্ধ করবে? পঞ্চায়েতের মেম্বাররা বন্ধ করবে? সব টপ টু বটন পর্যন্ত দুর্নীতিগ্রস্ত নেতারা হয়ে পড়েছে। আর সবাইকে বাদ দিন মমতা ব্যানার্জির কাছে যাই, উনি বলে না সততার প্রতীক। জানি না আমি এখানে এই অন্ধকারে যাবো, হয়তো বাড়ি পৌঁছাতে নাও পারি, কিন্তু আমি বলতে ছাড়বো না, আমি বলতে ছাড়বো না, আমি বলতে ছাড়বো না। মানুষের জন্য বলেছি, দলিতের জন্য বলেছি, আদিবাসীর জন্য বলেছি। আজকে জাহের থান গরম থানের জায়গা লুট হয়ে যাচ্ছে, আজকে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, মুসলমান ভাইদের ওয়াকাফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে বলছি বলি আমাকে আটকে রাখার চেষ্টা হচ্ছে। আমি একশো বার জেল খাটতে প্রস্তুত আছি আমার দলিত ভাইয়ের জন্য, আমার আদিবাসী ভাইয়ের জন্য, আমার মুসলিম ভাইয়ের জন্য, আমার পশ্চিম বাংলাবাসীর জন্য। আমাকে একশো বার জেলে দিতে আমি একশো বার প্রস্তুত আছি, তবে দুর্নীতির কাছে আমি মাথা নত করবো না। মানুষের অধিকার নিয়ে যারা বলে যাচ্ছি বলে যাব। আজকে একশোটার মধ্যে দশটা যে কোটা আছে, দশটা আদিবাসী, দশটা দলিত কোটা আছে বা ওবিসি কোটা আছে, ওখানে সব নন দলিত, নন আদিবাসী, নন ওবিসি কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কিসের বিনিময়ে? কুড়ি লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা নিচ্ছে, ওই জায়গায় ঢুকিয়ে দিচ্ছে। সময় এসেছে এগুলোকে, এ বাবু বসে যাও না, মায়েদেরকে ওদিকটা দেখতে দাও না। সময় এসে যাচ্ছে, সময় এসেছে এগুলো লোকের হাত থেকে বাঁচতে হবে, সমাজ ব্যবস্থাকে বাঁচাতে হবে। আচ্ছা, আপনারা যদি বলেন যে মুখ্যমন্ত্রী সব দেখে নেবে, অনেকে বলছে না মুখ্যমন্ত্রী দেখে নেবে। মুখ্যমন্ত্রীর হাতে মন্ত্রী, শুধু মুখ্যমন্ত্রী নয়, অনেক কটা দপ্তরের তিনি মন্ত্রী, অনেক কটা তিনি দপ্তর, হোম হিলস অনেক আছে। আমি অতগুলোর মধ্যে ব্যাখ্যায় যাচ্ছি না, সময় স্বল্প, অত ব্যাখ্যায় যাচ্ছি না। পশ্চিমবাংলায় রাজধানী কলকাতা, যদি এখন হাওড়া করে দিয়েছে, নবান্নে হাওড়া, কলকাতায়, কলকাতাতে গান্ধীবুড়ি অর্থাৎ, হ্যাঁ কটা বাজে? মাইক, বাইরে মাইক অফ করে দাও, বাইরের মাইক অফ করে দাও, বাইরে মাইক, বাইরের মাইকগুলো অফ করে দিয়েছো? হ্যালো, বক্সের আওয়াজ যাচ্ছে তো? হ্যাঁ, কলকাতায় রাজ, কলকাতায় মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে একদল যুবক যুবতীরা আন্দোলন করছে। কলকাতায় তো বিভিন্ন আন্দোলন চলছে, S L S T primary, upper primary, মাদ্রাসা থেকে শুরু করে গ্রুপ ডি এবং সরকারি কর্মচারীরা আন্দোলন করছে। আমি গ্রুপ ডি এর কথা বলছি। কলকাতায় গান্ধী মূর্তির ঠিক কাছাকাছিতে একদল যুবক যুবতীরা আন্দোলন করছে। তাদের দাবিটা কি? তাদের দাবি হচ্ছে, তাদের অভিযোগ হচ্ছে যে তারা গ্রুপ ডি এর পরীক্ষা দিয়েছিল, এই মুখ্যমন্ত্রীর দপ্তরের পরীক্ষা দিয়েছিল, যেটা মুখ্যমন্ত্রী সরাসরি কন্ট্রোল করে, কিন্তু সেখানে এমন দুর্নীতি হয়েছে দুর্নীতির অভিযোগ তুলে তারা আন্দোলনে বসছে। আমি সেখানে গিয়েছিলাম, সেখান থেকে আমি অন ক্যামেরা মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা দিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী, আপনার দর আপনার দপ্তর যদি দুর্নীতিমুক্ত হয়ে থাকে, আপনি একটা প্রেস কনফারেন্স করে বলে দিন যে গ্রুপ ডিএতে কোনো দুর্নীতি হয়নি, এতটুকু কথা বলুন। আজকে একাধিক মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত শুনতে পেলাম না মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমার দপ্তর গ্রুপ ডিএতে কোনো দুর্নীতি হয়নি। তার মানে দুর্নীতি হয়েছে, আর দুর্নীতির অভিযোগ তুলে সেখানে আন্দোলনে বসে আছে। যার মুখ্যমন্ত্রী যে দপ্তরের নিচে পরিচালনা করে সেই দপ্তর যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাহলে চাকরির ক্ষেত্রে চাকরি বিক্রি হবে না, আপনারা ভাবছেন কি করে? তাই আপনাদের বলবো যারা আছেন, এই লোকাল মসজিদের আজান হচ্ছে না, আজানটা হবে।